প্রধানমন্ত্রীর মন কি বাত কার্যক্রমে এলাকাবাসীর সংঘবদ্ধ আক্রমণের ঘটনা। ঘটনা খোয়াই জেলার আশারামবাড়ি এলাকাতে। স্থানীয় সূত্রে খবর, স্মার্ট মিটার সহ বিভিন্ন ইস্যুতে সরকারের বিরুদ্ধে প্রতিবাদী হয়ে এলাকাবাসীদের এই প্রকারের আক্রমণ। যদিও একটা মহল থেকে শাসক দলের শরিক মাথা আক্রমণ করেছে বলে অভিযোগ সামনে আনার চেষ্টা হচ্ছে। এই আক্রমণের পরিপ্রেক্ষিতে বিজেপি দলের নেতা কর্মীদের উপর আক্রমণ সহ ভাঙল বেশ কিছু গাড়ি, বাইক। এলাকা জুড়ে ব্যাপক উত্তেজনাকর পরিস্থিতি।
আমাদের পুলিশের কাছে একটা খবর আছে যে এখানে সুরজিৎ দেববর্মা, ওনার বাড়িতে একটা প্রোগ্রাম চলছিল, মন কি বাত। ওই প্রোগ্রামে কিছু দুষ্কৃতী এসে, 30-40 জনের মতো দুষ্কৃতী এসে বাড়ির সামনে কিছু বাইক ছিল, যারা মন কি বাত প্রোগ্রাম দেখছিল, তাদের বাইকগুলি ড্যামেজ করেছে, আর দুটো গাড়ি ছিল, ওদের ড্যামেজ করেছে, আর তিন চারজনকে আহত করেছে। তো তিন চারজনকে হসপিটালাইজ করা হয়েছে। আর বাকি আমাদের কাছে এখন কমপ্লেন দিচ্ছে, ইনকোয়ারি করব, এই ইনভেস্টিগেশন চলবে আর স্ট্রিক্ট অ্যাকশন করা হবে, কারণ এটাকে ছাড়া হবে না, কারণ কঠোর থেকে কঠোর যে মানে সেকশন আছে ওদের উপর লাগানো হবে। আর পুরো মানে যেটা থাকে মানে অ্যাজ পার ল অ্যাকশন নেওয়া হবে।
বর্তমানে পরিস্থিতি, স্যার?
পরিস্থিতি এখন স্বাভাবিক আছে, কন্ট্রোলে আছে, তো নজর আছে পরিস্থিতি, সিচুয়েশনের উপর।